ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর, ও প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। আপনাদের নিশ্চয় মনে আছে সে কোন মহান শিল্পী যিনি এভাবে রবের কাছে প্রার্থনা করতে করতে চলে গেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তবে আমরা অনেকেই ভালো নেই, যারা আমরা আমাদের প্রিয় শিল্পী মাহফুজুল আলম রহমতুল্লাহ আলাইকে হারিয়েছি। তাকে নিয়ে কথা বলি না অনেক দিন, কিন্তু আজ তিনি চলে যাওয়ার চতুর্থ বর্ষ, অর্থাৎ চারটি বছর আমরা তাকে হারিয়েছি হলো। এই চার বছর পরেও তাকে বিন্দু পরিমাণ ভুলতে পারিনি। কে ছিল বা কেন সে অল্প বয়সে এত জনপ্রিয়তা অর্জন করেছেন, তার একটাই কারণ, সে ইসলামী সঙ্গীতের সাথে ছিল, সে কলরবের সাথে ছিল, সে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের হাতে গড়া একজন সর্বশেষ শিশু শিল্পী হিসেবে ছিল বলেই আমরা তাকে এভাবে স্মরণ করি। আপনাদের এই ভালোবাসার মানুষটি চলে গেছে অচিন দেশে, সেখান থেকে ফিরবে না, কিন্তু জানি সে কেয়ামত অব্দি যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন ইসলামী সঙ্গীত থাকবে, ততদিন এই সঙ্গীত ভক্তরা, সঙ্গীত প্রেমীরা মাহফুজকে স্মরণ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আজকে তার চলে যাওয়ার এই দিনে তাকে যেভাবে স্মরণ করছি, আমি আপনাদের কাছে অনুরোধ করব তাকে দোয়ায়ও ঠিক সেভাবে স্মরণ করবেন। শুধু আজকের দিনে নয়, যখনই সঙ্গীত শুনবেন, তার হোক অথবা কলরবের হোক, একটু হলেও তাকে স্মরণ করবেন, তার জন্য দোয়া করবেন। আজকে তাকে নিয়ে বলার স্পেশাল কোনো কিছু নেই, একটাই চাওয়া, তার জন্য একটু দোয়া। তার চলে যাওয়ার চার বছর পরেও তার পরিবারে হয়তো শোকের ছায়া নেমে এসেছে আজও। সেই পরিবারের জন্য সমবেদনা জ্ঞাপন করছি, যেন পরিবার ধৈর্য ধারণ করে, বাকি যারা সুস্থ আছেন, জীবিত আছেন, তাদেরকে যেন নেক হায়াত দান করে মহান রব সে দোয়া করে। আজ এ পর্যন্ত যারা মাহফুজ আলমের ভক্ত বা কলরবের ভক্ত, তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান দোয়াটুকু লিখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।